এখন সব পাইছি, কিছু কোনো কিছু আর না যায় নাই, সব সব পরিপূর্ণ আছে।
আমি যে সহযোগিতা পাচ্ছি আমি খুব খুশি হচ্ছি।
আমাদের একটাই তৃপ্তি, দিন শেষে একটা মানুষের মুখে হাসি ফোটাতে পারি।
দুদিন আগেও যে ছিল অসহায়, যার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না, বিধবা মাকে নিয়ে খেয়ে না খেয়ে দিন কাটাতো। মা ছেলের জীবন কাহিনী আমাদের গঞ্জের কথা পেজে প্রচার করলে প্রতিবেদনটি চোখে পড়ে মানবিক কর্মী ফেসবুক নিয়ে কাজ করা মামুন বিশ্বাসের। এগিয়ে আসেন তিনি, বিস্তারিত লিখে পোস্ট দিলে মুহূর্তের মধ্যেই টাকা সংগ্রহ হয়ে যায়। তারপর mamun biswash সজীবকে সাথে নিয়ে দোকানের সামগ্রী এক মাসের বাজার করে নিয়ে আসেন। তারপর নিজ হাতে সজীবের দোকান গুছিয়ে দেন এবং কিছু নগদ অর্থ সজীবের মায়ের হাতে তুলে দেন।
শারীরিক প্রতিবন্ধী সজীব, বাবা নেই, বাড়ি নেই, তারা ভাড়া বাসায় থাকতো এবং এই ঝুপড়ি দোকানে 1000 টাকা মালামাল নেই জীবিকা চালাতো। তখন তার বিস্তারিত খবর যখন আমরা গঞ্জের কথা পেজে তার ভিডিওটা দেখতে পাই, আমরা সেখানে আসি এবং আমরা আমাদের মতো অনুসন্ধান করে তার বিস্তারিত পোস্ট করলে 38,500 টাকার ব্যবস্থা হয়। সেই টাকা থেকেই কিন্তু মূলত আজকে তার দোকানের যে মালামাল 22,300 টাকা, একটা ফ্লাক্স 1740 টাকা, পাশাপাশি এক বস্তা চাউল এবং নগদ 12,900 টাকা তার হাতে তুলে দেই। এই টাকা দিয়ে কিন্তু সে আশা করে ঘুরে দাঁড়াবে তার দোকানের যে মালামাল, কারণ আগে 1000 টাকার মালামাল থেকে বিক্রি করে 100-150 টাকা লাভ হতো, তাই দিয়ে তার মায়ের সাথে ভাড়া বাসায় খেয়ে না খেয়ে জীবন চলছিল। আমরা হয়তো আরো ভালো কিছু করে দিতে পারতাম, কিন্তু দুর্ভাগ্য এখানে যে জায়গাটা, এখানে স্থায়ীভাবে কোনো দোকান দেওয়ার নিয়ম নাই, যার কারণে আমরা শুধু মালামালগুলি দিতে পেরেছি। তবে আশা করি যে সজীব এখন আগের চাইতে অনেক ভালোভাবে চলতে পারবে, তার মার সাথে এই দোকানটা চালিয়ে স্বাচ্ছন্দ্য এবং স্বাবলম্বী হতে পারবে। বিশেষভাবে কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে যারা তাদের পাশে দাঁড়িয়েছে। আমরা তো মাত্র স্বেচ্ছাশ্রম দিয়েছি, পাশাপাশি গঞ্জের কথা পেজ তাদের তুলে এনেছে, এজন্য তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা।
মামুন ভাইয়ের সাথে আমরা কাজ করে যাচ্ছি স্বেচ্ছাসেবী হিসাবে, যে একটা উৎফুল্ল নিয়ে তার সাথে কাজ করি। দিন শেষে যে বাসায় মানে তৃপ্তি লাগে যে ওনার সাথে একটা কাজ করতে পারছি।
মামুন ভাইয়ের সাথে আমরা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করে মানে দিন শেষে মানে খুবই আনন্দ লাগে।
এখন খুব ভালো লাগতেছে, মনে ফুর্তি লাগতেছে। এখন সব পাইছি, কিছু কোনো কিছু আর না নাই, সব সব পরিপূর্ণ আছে, সব আছে, খুব খুশি লাগতেছে। আর চাল, তারপরে দোকানে সরা সিগারেট, পটেটো, ফ্লাক্স, কাপ এগুলা পাইছি, টাকা। আর হ্যাঁ, দোকান করে মাখনা ভালোভাবে চলতে পারবো। যারা আমার দিছে তাদের জন্য দোয়া করি, তারা ভালো থাকে, সুস্থ থাকে।
আগে ছেলে নিয়ে করে খাইছে খুব কষ্টে, তাই গঞ্জের লগা সন্ধান পাইছি, পাইয়া সেটা তারাই আমাকে এই ব্যবস্থাটা করে দিছে, সুখ সুবিধা করে দিছে। হ্যাঁ, দোকানের মাল তুলে দিছে, জিনিসপাতি দিছে, 12,900 টাকাও দিছে হাতে নগদ। তা আমি খুব খুশি হচ্ছি। আমি ছেলেটা নিয়ে ভালো করে করে যেন খাইয়া পারি। আপনারা সবাই দোয়া করবেন। মামুন যারা দেশ বিদেশ থেকে টাকা পয়সা দিছে তারা করে আমি খুবই আশীর্বাদ করি ভগবানের কাছে, ভগবান যেন তাদের ভালো রাখে, সুস্থ রাখে, এবার যেন সহযোগিতা তারা করতে পারে। আর আমি যে সহযোগিতা পাচ্ছি আমি খুব খুশি হচ্ছি। ভগবানের কাছে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক।
আমরা গঞ্জের কথা পরিবার মা ছেলের কষ্ট কিছুটা কমিয়ে আনতে পেরে আনন্দিত। এভাবেই মানবিক কাজ করে যেতে চাই আমরা।